নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি আপনারা অবশ্যই পুরোটা ভালো করে বোঝার চেষ্টা করবেন। যদি আপনি চেষ্টা বিষয়ক কিছু ভিডিও খুঁজছেন তাহলে আপনি আজকের ভিডিওটি ঠিকই খুঁজেছেন, ঠিকই পেয়েছেন। কারণ জীবনে আপনি কিছু অর্জন করতে চাইছেন, আপনি কিছু চেষ্টা করতে চাইছেন। যদি এই রকম ভিডিও আপনার প্রয়োজন হয়ে থাকে তাহলে আজকেই আপনার কাছে সঠিক ভিডিওটি এসে গেছে। দেখুন, আমরা প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা সময় কিছু না কিছু অর্জন করার জন্য চেষ্টা করি, তাহলে কিছু স্টেপ আপনাকে ফলো করতে হবে। আজকের ভিডিওয় আমরা মাত্র চারটে স্টেপ আপনাদের সামনে তুলে ধরব। যদি আপনি এই চারটে স্টেপকে ফলো করতে পারেন তাহলে দেখবেন আপনার জীবনের চেষ্টা সফলতার দ্বারে উন্মুক্ত হবে। চেষ্টার নেশা যাদের থাকে সফলতা তাদের পাশেই থাকে। তাই বলা হয় চেষ্টার নেশা সফলদের একমাত্র পেশা। দেখুন, ট্যালেন্ট বা যোগ্যতা দিয়ে জীবনে কিছু একটা করে ফেলবো কথাটা বলা যত সহজ তেমনটা আশা করে খুব একটা লাভ হয় না। এটা আশা করি আপনি এতদিনে অনেকটাই বুঝতে পেরেছেন। কারণ এই দুনিয়াতে ট্যালেন্ট বা যোগ্যতা দিয়ে কাউকে বিচার করা হয় না, বিচার করা হয় অর্জন দিয়ে। আপনার চারপাশে আপনি তাকাবেন, দেখতেই পাবেন একজন মানুষের সাথে আরেকজন মানুষের অর্থ, সামাজিক, পারিবারিক স্ট্যাটাসের ডিফারেন্স তৈরি হয়েছে, আর সেটা অর্জনের সেই ডিফারেন্স অবশ্যই আপনি দেখতে পাচ্ছেন। তাই ট্যালেন্টের ডিফারেন্স দিয়ে কিন্তু নয়, অর্জনের ডিফারেন্স দিয়েই হয়েছে। আর এইটাই হচ্ছে বাস্তবতা। আর এই জন্য চাকরি দেওয়ার সময় কোয়ালিটি দেখার আগে কোয়ালিফিকেশন দেখা হয়। অঙ্ক বুঝতে পারার উপর মার্কস না দিয়ে অঙ্ক লিখতে পারার উপর মার্কস দিয়ে দেওয়া হয়। অর্জনই হচ্ছে গর্জন। যার জীবনে অর্জন যত বেশি হবে সে তত বেশি এগিয়ে যাবে। আর জীবনের অর্জন যে যত বেশি উপলব্ধি করতে পারবে সে তত বেশি হ্যাপি হবে, খুশি হবে। তবে কারো জীবনের অর্জনের সংখ্যা বাড়ানো খুব কিছু কঠিন নয়, বরং সিম্পল। এই সাধারণ চারটি স্টেপকে আপনি ফলো করুন, দেখুন যে কেউ তাহলে জীবনে কিছু অর্জন করে ফেলবেন। স্টেপ ওয়ান কি করতে পারেন? যে কাজটা আপনি শুরু করব করব বলে হয়তো বলছেন বারবার, তাহলে সেই কাজটা আপনাকে শুরু করে দিতে হবে। কনফিউশন, ভয় আর মাইন্ডসের কাছ থেকে গাইডলাইন পাওয়ার জন্য যত দিন অপেক্ষা করবেন জীবনে কিছু একটা করার সম্ভাবনা তত বেশি কমে যাবে। বিজনেস শুরু করব করব এই কথাটা না বলে বিজনেস আইডিয়া নিয়ে যত বেশি দিন আপনি চিন্তা করছেন, ঠিক সেই আইডিয়া নিয়ে অন্য কেউ হয়তো বিজনেস শুরু করে দিচ্ছে, এগিয়েও যাচ্ছে, আপনি প্ল্যান করছেন কিন্তু শুরু করছেন না, তাহলে আপনার কোনো লাভ হবে না। তাই আপনাকে শুরু করে দিতে হবে। যত দ্রুত আপনি শুরু করবেন ততই আপনি সফলতার দ্বারে পৌঁছে যাবেন। স্টেপ টু, যে কাজটা শুরু করব সেটা শেষ করব, এই কথাটা মাথায় রাখতে হবে। যেমন কবিতা অর্ধেক লিখে আপনি কবি হতে পারবেন না, তাই আপনাকে সেই দিকটা মাথায় রাখতে হবে। আপনাকে কিন্তু সেই কবিতা শেষ করতে হবে। তাই কাজ শুরু করলে যে কাজই হোক সেটা ফিনিশ করতে হবে, শেষ করতে হবে। ভালো না লাগলে নিজের ওপর জোর করে হলেও সেটা শেষ করতে হবে। স্টেপ থ্রি, আজকে যে কাজটা করছেন কালকেও সেই কাজটাই করতে হবে। কালকের চাইতে ভালো হোক বা খারাপ হোক, সেই একই কাজ করতে হবে। শুধু তিনটে গান সুর করে মিউজিশিয়ান হতে পারবেন না। চার দিন ইট গেথার পর আপনি বিল্ডিং বানাতে পারবেন না। দুই সপ্তাহ ক্রিকেট খেললেই ন্যাশনাল টিমে চান্স পেতে পারবেন না। তাই সেটার পেছনে আপনাকে লেগে থাকতে হবে, লেগে থাকতেই হবে। আর লেগে থাকতে পারলেই আপনি উন্নতি করতে পারবেন, দক্ষতা আসবে, নতুন নতুন কৌশল আসবে, আর আপনার নিজের ভিতর থেকেই সেটা উদ্ভব হবে। হতাশ হয়ে ছেড়ে দিলে যে কয়দিন আপনি ট্রাই করছেন সেই কয়দিন, সেই সময়টা অপচয় ছাড়া দেখবেন আর কিছুই হবে না। তাই ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, ভবিষ্যতে লাভ হবে কি হবে না, বিচার না করে আপনি লেগে থাকুন যদি আপনার সেটা ভালো লাগে। আর স্টেপ ফোর, শো অফ করতে হবে, ওভার কনফিডেন্স দেখাতে হবে। আপনার যোগ্যতা যতটুকু তার চাইতে বাড়িয়ে বলতে হবে, কারণ টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ করলে ফুলের গন্ধ বের হবে, পিছনে হট মডেল ঘুরবে না দেখলে আমরা টুথপেস্ট কিনি না। তিরিশ হাজার টাকা দিয়ে যে বিয়ে করে ফেলা যায়, সেই বিয়েতে তিরিশ লাখ টাকা খরচ করে সব না করলে প্রেস্টিজ আসে না। তাই আপনার নিজের ঢোল নিজে পেটাতে গিয়ে একটু শো অফ করে দিবা, হালকা বাড়িয়ে বলে নিজের যোগ্যতার মার্কেটিং করবা, আর অতটুকু বাড়িয়ে বলবে যতটুকু এক্সট্রা পরিশ্রম করে দুই তিন সপ্তাহ খাটা খাটুনি করে কভার করে দিতে পারবা।
যদি এগুলো করতে পারো, যদি এগুলো করতে পারেন, দেখবেন সম্মান, সম্পদ, সুখ সুখ যা চাইবেন সব হাতের মুঠোয় চলে আসবে। তাই অবশ্যই আপনাকে সেই পথেই হাঁটতে হবে যদি আপনি আপনার জীবনে কিছু সাকসেস পেতে চান। চেষ্টা করে দেখতে পারেন, অবশ্যই ভালো কিছুই পাবেন। ভিডিওটি এ পর্যন্তই। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।